দুই মাস আগেই লঞ্চ হয়েছে অ্যাপলের লেটেস্ট মোবাইল আইফোন সিক্সটিন। এরই মধ্যে আবার আইফোন সেভেন্টিন নিয়ে উন্মাদনা শুরু হয়েছে। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো বলছে আইফোন সেভেন্টিন হতে যাচ্ছে অ্যাপলের সবচেয়ে পাতলা ফোন, যা মাত্র ছয় মিলিমিটার চওড়া হবে। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
স্মার্টফোনের জগতে আইফোন সবচেয়ে বেশি জনপ্রিয়। গত সেপ্টেম্বরে অ্যাপল আইফোন সিক্সটিন লঞ্চ করেছে। এর দুই মাস পার হতে না হতেই আইফোন সেভেন্টিন নিয়ে উন্মাদনা শুরু হয়েছে। আইফোন সেভেন্টিনের ফিচার, ডিজাইন, লুক, ক্যামেরা কেমন হবে তা নিয়ে চলছে জোর আলোচনা। যদিও এখনও পর্যন্ত অ্যাপলের পক্ষ থেকে কিছুই খোলাসা করে বলা হয়নি। তবে জানা গেছে অ্যাপল এবার তাদের সবচেয়ে পাতলা আইফোন আনতে চলেছে বাজারে। তাই আইফোন সেভেন্টিন হতে যাচ্ছে অ্যাপলের সবচেয়ে পাতলা মোবাইল ফোন, যা মাত্র ছয় মিলিমিটার চওড়া। বিশ্বের বিভিন্ন দেশের প্রথম সারির সংবাদ মাধ্যমেও এ সংক্রান্ত প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এই গুঞ্জন সত্যি হলে আইফোন সেভেন্টিন আবারও প্রযুক্তিপ্রেমীদের নজর কাড়বে। আইফোন নিয়ে পুরো বিশ্বেই এমন উন্মাদনা রয়েছে যে এই স্মার্টফোনের নতুন মডেল লঞ্চ করলেই তা কিনতে লাইন পড়ে যায় স্টোরের বাইরে। এবছর আইফোন সিক্সটিন লঞ্চ হওয়ার পরও একই চিত্র দেখা গিয়েছিল। তবে নতুন এই আইফোন কিনে বিপাকে পড়েছেন অনেক ব্যবহারকারীরা। এর স্পর্শনির্ভর পর্দা কাজ না করার পাশাপাশি ব্যাটারি দ্রুত শেষ হয়ে যাওয়ার অভিযোগও করেছেন অনেকেই।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
তবে আইফোনের পাতলা মোবাইলগুলোর মধ্যে এখন পর্যন্ত সবচেয়ে পাতলা মডেল হলো আইফোন সিক্স। এই মডেল ছয় দশমিক নয় মিলিমিটার চওড়া। বিভিন্ন সময় লঞ্চ হওয়া অ্যাপলের মডেলগুলো সাত দশমিক ছয় মিলিমিটার থেকে বারো দশমিক তিন মিলিমিটার চওড়া ছিল। তবে আইফোন সেভেন্টিন সিরিজের নতুন মডেল হতে চলেছে মাত্র ছয় millimetre. Syed Naushad, Bijoy T V, news desk.